বালু উত্তোলনের ক্ষেত্রে ডিসি সাহেবরা কিন্তু এর আগে যে মিটিং হয়েছিল ওই সময় আমরা বলছি আপনারা যেসব বালু মহলটা দেন ওটা একটা চিহ্নিত করে দেওয়ার জন্য, যেন কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে না পারে। আর এই ক্ষেত্রে আমি আপনাদেরও একটু অনুরোধ করব, আপনারাও কিন্তু লোকজনদের একটু সজাগ করতে হবে, যেহেতু তারাই কিন্তু অবৈধভাবে এই বালু যারা তোলে তাদের ক্ষেত্রে। আর আপনারা এইগুলি ভালোভাবে রিপোর্ট করেন দেখেই কিন্তু আমাদের পক্ষে অ্যাকশন নিতে সুবিধা হয়। এই জন্য আমি আপনাদের সবাই ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইরে, আপনারা এই সব আমাদের যে লুফল্ট আছে এগুলি আপনারা ধরাই দিবেন। ইভেন আমি আপনাদের কাছে, যেহেতু আমার গ্রামের এখানে আমি দাঁড়িয়েছি, এখানে আমিও এখানে বলেছি যদি আমিও কোনো রকমের দুর্নীতি করি বা কোনো কিছু করি আপনারা ফলাও করে প্রচার করে দেন। কিন্তু আপনাকে একটা অনুরোধ যে মিথ্যা সংবাদ দিবেন না, মিথ্যা সংবাদ দিলে এলাকাবাসী এবং অ্যাডমিনিস্ট্রেশন সবার জন্য আপনারা ইয়ের পাত্র হন। আমার এখানে শুধু আমি এবং এই যে আমার এখানে সরকারি কর্মচারী যদি কেউ দুর্নীতি করে ফলাও করে বলবেন। এই দুর্নীতিটা যদি কমায় তো কিন্তু দেশের অনেক উন্নতি হবে। আবার এই আমাদের রাজনীতি নেতৃবৃন্দ যারা ভবিষ্যতে আসবো তাকেও আপনারা সজাগ করতে পারবেন যে ভাই এখানে দুর্নীতি করে কিন্তু টিকতে পারবো না। দুর্নীতিটা যদি বন্ধ করতে পারেন দেশে অনেক অনেক আগায় যাবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যারা যারা এই ই করা হয়েছে চারজন আসামিরই কিন্তু ধরা হয়েছে। এই জন্য বলছি যে কোনো অবস্থায় কোনো সন্ত্রাসীর ছাড় দেওয়া হবে না, সে যেই দলের হোক এবং সে যত প্রভাবশালী হোক না কেন তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। এই জন্য আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাহায্য এবং সহযোগিতা করবেন, যেভাবে আপনারা আমাদের সাহায্য এবং সহযোগিতা করে আসছেন। নৌ পুলিশের ক্ষেত্রে আমরা আজকে একটা ডিসিশন নিয়েছি, যেহেতু নৌ পুলিশের যানবাহনের সময় আমাদের এখানে একটা স্পিড বোট আছে বুঝি নৌ পুলিশের, ওইটাও নষ্ট। এই জন্য আমরা বলছি যে কোস্টগার্ড এখানে অ্যাকশনে আসবে এবং নৌ পুলিশ কোস্টগার্ডের সাথে থাকবে, এই যেন কোনো রকমের এই ডাকাতি বা অন্যান্য কোনো কিছু না হইতে পারে। আর আরেকটু আপনাকে অনুরোধ করব, কৃষকের পিছে দাঁড়ান, এই কৃষকরাই কিন্তু দেশটা আগায় নিয়ে যেতে পারবো। আমাদের এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা যদি কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করেন কোন অবস্থায় আপনাদের ছাড় দেওয়া হবে না, আপনারা যে যে হন কেন। আমি এসপি সাহেবকে অনুরোধ করব, যদি কাউরে হন, এই যদি আমার ভাই হয় তারও আপনারা ছাড় দিবেন না, তাকে ওই চার শিকার ভিতরে ঢুকান, এরা এমপি হোক বা যা হোক সেই সময় হবে। এখন আইন শৃঙ্খলার ভিতরে তাকে কোনো হাত নাই। আর আমি ওই সরকারি কর্মচারীদের বলবো আপনারাও তেল মারা বন্ধ করেন, ভবিষ্যতে কে আসবো পরে দেখা যাবে। আপনারা এখন কঠোর হবেন, এই হলো আপনাদের সব কিছু বড় সুযোগ। আপনারা কোনো অবস্থায় ছাড় দিবেন না। আর রাজনীতি করেন ভালো, দেশে কাজ করেন। আমাদের এই কৃষিতে প্রায় কিন্তু চল্লিশ পার্সেন্ট শ্রমিক কাজ করে, কৃষকের উন্নতি না হলে কিন্তু কোনো অবস্থায় উন্নতি হবে না। একটা আপনারা দেখতে পারেন যে আমাদের স্বাধীনতার পর আমাদের লোক সংখ্যা ছিল কত, সাড়ে সাত কোটি। আমাদের জমি কিন্তু এরপরে আরও কমছে, কিন্তু এই কৃষকরাই কিন্তু আপনাদের খাওয়ায় বাঁচায় রাখছে।